এটা আমার পাগলি, কেউ নজর দিবে না। ওরে সুবহানাল্লাহ, থুকু ভুলেই গেছে। মুই তো বুঝতে পারিনি যে মুই ভিডিও হরতে আসছি, হিন্দুর ক্লিপ পড়ে যাচ্ছে, বুঝলেন, ডিস্টার্ব হয়ে যায় পুরো ধরনের। এই ভিডিও করতে লইলে মানে মোর মনে থাকে না মুই কি হরতে আসি না না হরতে আসি, মাথায় কোনো কাম হরে না, বুঝলেন। এই তো অনলাইনের মধ্যে সবাই নানি নানি হরতে হরতে মোর একাল বুড়ো বানাইয়ে লাইছে, মানে আসলে মুই বুড়ো হয়ে গেছি বুঝতে পারতে আছি। দেখেন না এক জিনিস মোহে দিয়ে হেলাইছি খাওন, আর সমস্যা হয়ে গেছে বুঝছেন। একটু সিসি ক্যামেরা ফিট করা দরকার। ওই হেডে কোনখানে জানেন, প্যাডের মধ্যে, প্যাডের মধ্যে যে চেলাবেলাগুলো আছে না, এগুলো জমের মতো ডিস্টার্ব করে। কারণ ওই রাত্রিরে খাইয়ে ঘুমাই বুঝছেন, হুইয়ে থাই খাইয়ে দুই ঘন্টা পর দেখি যে পেটের মধ্যে মোর মারিয়ে মনে করেন একটা জমের মতো খিদে লাগিয়ে গেছে। মুই কিন্তু বেমালা পরিমাণ ভাত খাইয়ে এবার শুই বুঝছেন, কারণ ভাত ছাড়া মুই বাঁচি না। খাইলেই একটা মজবুত করে মনে করেন একবারে পেট ভরিয়া যায়, এরপর কিন্তু মুই যেই শুই দুই ঘন্টা পর আবার খিদে লাগিয়ে যায়। তো এগুলো যাচ্ছে কোথায় ব্যাপারটা বুঝতে পারলাম না। তাহলে এগুলো এখন সিসি ক্যামেরা ফিট করা উচিত আমি মনে করি, প্যাডের ভিতরে এখন সিসি ক্যামেরা ফিট করা উচিত। আরে বাবা রে বাবা, কালকে যাইয়ে শুইছি বুঝছেন, জমের মতো খাইয়ে টাইয়ে এইবার শুইছি যাইয়ে শুয়ে এখন কতক্ষণ মোবাইল টোবাইল টিপছি, উমা কতক্ষণ পর দেই যে মোর পেটটার মধ্যে মুসুর মারছে। মুসুর মারলো কে? তাই মুসুর মারলো কা? এখন দেখি যে খিদে লেগে গেছে। ওরে সোবান আল্লাহ, আমি কি ঘটনা কি, আমার খাওয়ানগুলো গেলে কোয়ানে? আমি তো খাইয়েই হুইয়ে রয়েছি, আমি তো কোনো চিনি বাথরুমেও যাইনি, তাহলে আমার খাওয়ানগুলো গেল কই? এটা লই বড় টেনশনে আছে বুঝছেন। আর এত কি খাইতে আরে মানুষ, মানুষের বাসায় থাই খাই খাই করলে কি হইবে বলেন? নিজের খাওয়ান বেশি করে খায় হেডার একটা আলাদা কথা, বারবার খায় হেডার একটা আলাদা কথা। আরে ভাই খাইয়ে দুই ঘন্টা হাঁটতে পারি না, এর মধ্যে মনে করেন জমের মতো খিদে লেগে যায়, কমে যায় খাওয়ানগুলা। যাই হোক, এখন কথা একটার মধ্যে আর একটা চলে গেছি, মানে কথা বলতে লইলে তো সমস্যা হয়ে যায় আমার, আমার মাথার মধ্যে কাজ করেন। আমি আপনাদের সাথে কথা বলতে কিন্তু আমার জন্মের ভালো লাগে বুঝছেন। ওই ওই কি এই বেড়াগ লেখছে এটা আমার পাগলি, কেউ নজর দিবে না। আরে ভাইও আমনে কেডা? আমনের তো মুই চিনলাম না, কি ধরনের কথা বলতে আছেন? আম্মে বলতে আছেন এটা মোর পাগলি, আপনি কি আমনে কেডা? আমনের বাড়ি কোনে? আমনের চেহারা মেরাও দেখা যায় না, আমের একটু প্রোফাইল দেখি গোল হেগু এককাল মনে করেন ধোঁয়াশা হইয়ে রয়েছে, মানে আবরণ পড়ে রয়েছে, মানে এটা থোতমা টোতমা কিছু চিনে যাচ্ছে না, কিছুই তো দেখা যাচ্ছে না। তাই কেডা আমনে? হ্যাঁ বুঝবো কিভাবে বলেন। এখন এই এই একটা বেমালা টেনশনের মধ্যে হালাই দিলেন বুঝছেন, যে আপনি কেডা? মনে হয় যে কেউ আত্মীয় স্বজন হইবেন অবশ্যই, নাইলে এইভাবে বলে কেউ। তাই যাই হোক ভালোই কইছেন, তাই ওই মুখমণ্ডলটা একটু লাগাইবেন বুঝছেন, পরবর্তীতে আপনারা চেষ্টা করবো চেনার জন্য, কারণ মনের মধ্যে দূরখুশি রইয়ে যাইবে না চিনতে পারলে, বুঝেন না যে এই ধরনের কথা কিডা বলতে পারে, কিডা মোর বিআই টিআই হইবি মনে হয়, মোর লাগে মস্কারা হরতে আছে বুঝছেন। ওই এই খাওনটা খাইয়েই হেরে ওই হয়েছে কি দেহামু নামনে গো, আবার নজর দেবা তোমরা, বোঝো না, হেপে প্যাডের মধ্যে জমের মতো কামড় মারবে, হেলে আবার দৌড়ান লাগবে বাথরুমে। হেলে গেলে গুজে খাইয়ে লাইছি, এখন দেখ পাও না ভোগ পাও না, কি খাইছি মুই? কিছু খাইছি? মুই কিচ্ছু খাই নাই, বুঝো না ব্যাপারটা? ওইভাবে করে চলতে হবে। ওই এককাল হুগেই গেছি দেন না, জমের মতো ক্লান্ত, ওই মানুষের নজরে নজরে হয়েছে, বুঝছেন? মোর অবস্থাটা খুব খারাপ। যাই হোক, পেশাল পড়তে পড়তে জম্মের মতো পেশাল পড়ি, বুঝছেন? ওই আগের যুগের মাথারি গুনান মাথারিরে বইলে বলে আর উঠতে না, পেশাল পড়তে বললে জম্মের মতো মনে করে আদি যুগের মতো পেশাল যে পড়তে লইলে আর থামি না। যাই হোক, ভালো থাকবেন। বেমালা কথা কইছি বুঝছেন, গাইল খেমার দেবেন না কইয়ে দিছি। এককাল কিন্তু না ফাড়াই গেলাম গাইল খেমার দিলে। তা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।